একটা মেয়ে বিয়ের আগে মায়ের কাছ থেকে অনেক বকা খায়, কেন মায়ের সাথে কাজগুলো করছে না, কেন কাজগুলো শিখছে না, বিয়ের পরে কি করবে, কিভাবে সংসার সামলাবে। আসলে এই বকাগুলো একটা সময় কাজে লেগে যায়। আমিও যে বিয়ের আগে অনেক কাজ করতাম এমন না, কিন্তু মায়ের হাতে হাতে হেল্প করতাম। একদম যে সংসারের সব কাজ করে ফেলতাম মায়ের সাথে তা না, টুকটাক টুকিটাকি কাজগুলো করতাম। এই টুকিটাকি কাজগুলোই কিন্তু একদিন মেয়েদের জন্য শিক্ষা হয়ে যায়। আসলে মায়ের বকাগুলো তখন গায়ে লাগলেও একটা সময় এসে আমরাও কিন্তু এই বাস্তবতাগুলো বুঝতে শিখেছি মায়ের বকাটা আসলে কাজেরই ছিল, অকাজের ছিল না। বিয়ের আগে যখন রান্নাঘরে যেতাম টুকটাক কিছু রান্না করার জন্য বা নিজের পছন্দের কিছু বানিয়ে খাওয়ার জন্য, তখন কিন্তু মশলাপাতিগুলো এরকম হাতের কাছেই থাকতো। তখন দেখতাম যে মা কোটাকাটিগুলো ধুয়ে মশলাপাতিগুলো ঢুকিয়ে রাখছে, গুছিয়ে রাখছে, কিন্তু কখনো এই কাজগুলো হাতে ধরে করতাম না। কিন্তু এখন সে কাজগুলোই নিজেকে হাতে হাতে করতে হয়, নিজের কাজগুলো নিজেকে গুছিয়ে রাখতে হয়। রান্না করার সময় মশলাপাতিগুলো কোথায় রাখলে হাতের কাছে পাবো সেগুলোও গুছিয়ে রাখতে হয়। তো একটা মেয়ে আসলে এভাবে একদিন সাংসারিক মেয়ে হয়ে যায়। বাসায় আসার পর তো আমি একটার পর একটা পরিষ্কার করতে আছি, যেন শেষে হচ্ছে না। তো গতকালকে আমি মশলাপাতির কোটাগুলা ধুয়ে দিয়েছি, আর গতকালকে ধোয়ার পরে কোটাগুলো শুকায় নাই। আজকে শুকানোর পরে আমি কোটাগুলো আরেকটু মুছে নিয়েছি, আর মুছে বিকালবেলা বসে মশলাপাতিগুলো ঢুকিয়ে নিচ্ছি একটা একটা করে। যে মশলাপাতিগুলো শেষ হয়েছে সেগুলাই। মশলাগুলো ঢুকানোর পরে তো আমি প্রত্যেকটা কোটার মধ্যে, প্রত্যেকটা মশলার আলাদা আলাদা কোটার মধ্যে একটা একটা করে চামচ দিয়ে দিচ্ছি। তারপর দেখতেছি যে আর কি কি কোটার মধ্যে ঢুকানো বাকি আছে। তো দেখলাম যে এখানে আটা ঢুকাতে হবে, চানাচুরের প্যাকেট খুলেছি কিন্তু চানাচুরগুলোও ঢুকানো হয় নাই, তাই আজকে চানাচুরগুলোও ঢুকিয়ে নিচ্ছি। তো এই তো এগুলা করতেছি। আর ভাবতেছিলাম আগে কোনো দিন তো এসব করি নাই, এখন নিজের দায়িত্বে পড়েছে, এখন কাজগুলো গুছিয়ে গুছিয়ে করতে হচ্ছে। তারপর এই তো আমি আটাটা ঢুকিয়ে নিচ্ছি, আর মনে হয় না এটার মধ্যে সবগুলো আটা ধরবে, কিন্তু না ধরলেও যতটুকু ধরে ততটুকুই ঢুকিয়ে নেব। আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চেষ্টা করছিলাম যে একটু বেশিরভাগ আটাটা এখানে ঢুকিয়ে রাখা যায় কি না। তো যতটুকু ঢুকানো সম্ভব হয়েছে ততটুকুই এখানে রেখেছি আর কি। তারপরেই তো এখন দেখলাম যে চানাচুরের আরেকটা প্যাকেট থেকে গিয়েছে, এটা নোয়াখালী যাওয়ার আগে আনা হয়েছে, থেকে গিয়েছে, তাই এখন সেটা ঢুকিয়ে নিলাম। আর এটা একটু বেশি জাল চানাচুর, আগেরটা একটু কম জাল, তো দুইটা দুই রকমের জাল হওয়ার কারণে আমি কোটা জাকিয়ে মিক্স করে নিচ্ছিলাম যাতে জালটা ব্যালেন্স হয়ে যায়। মশলাপাতি কোটায় ঢুকানোর না কারণে, জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে রাখার না কারণে এ কয়দিন আমার কাজ করতে গিয়ে অনেক সমস্যা পড়তে হয়েছে। হাতের কাছে কোনো কিছু যেন পাই না, একটা এখানে একটা ওইখানে। যাক, অবশেষে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আর হাতের কাছে এখন কাজ করতে গেলে পেয়ে যাব। তো সবাই ভালো থাকবা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আজ এ পর্যন্তই, বাই।